বর্তমানে যে বিষয়টি সবচেয়ে বেশি লক্ষ্য করতেছি সেটি হচ্ছে, গত বছরখানিক কিংবা 2 বছর আগেও যাদের মানে নিজস্ব বলতে কোনো ডকুমেন্টই ছিল না, অর্থাৎ কাগজপাতি ঠিক ছিল না, যেমন ধরেন ইকামা কিংবা আরও আনুষঙ্গিক, তারাই বর্তমানে দেখি সৌদি আরবে বিভিন্ন জায়গায় বড় বড় অফিসের নাম নিয়ে বড় বড় অফিস খুলে বসে আছে। ভালো কথা, তারা তাদের আয়ত্ত করে নিজেরা স্বাবলম্বী হয়ে কিংবা সফল হয়ে অন্যকে সফল করার জন্য চেষ্টা করতেছে। কিন্তু বাট এখানে অনেক কিছু লক্ষ্য করার আছে, অনেক বিষয়গুলো এখানে উঠে এসেছে যে যে সমস্ত আনাচে কানাচে বিভিন্ন জায়গায় মক্তবের কিংবা খেদমার যে সমস্ত সার্ভিস দেওয়ার কথা বলতেছে, এরা কি আদৌ সঠিক সার্ভিস দিচ্ছে? তো এমন অহরহ কিছু তথ্য প্রমাণ এসেছে, তা আপনাদেরকে অনুরোধ করতে চাই। আমি জানি অনেকে আমার এই পেজের সঙ্গে যুক্ত রয়েছেন, তো বিশেষ করে আপনাদের অনুরোধ করব, যার যতটুকু করার এখতিয়ার আছে অতটুকুই নেন, বেশি বোঝা না নেওয়াই উত্তম। সেটি যে কোনো বিষয় হতে পারে। যেমন দেখেন যে বিষয়গুলো হচ্ছে যে লাইসেন্স করার বিষয়। দেখেন অনেকেই লাইসেন্স যেইভাবে যেই হারে বিজ্ঞাপন দিচ্ছে, যেই হারে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে কন্টেন্ট তৈরি করতেছে বিভিন্ন গভর্নমেন্টের কাজ কাম নিয়ে। আরে ভাই, এগুলা কি গভর্নমেন্ট এরকম কোনো ঘোষণা দিছে আপনারা করার জন্য? আপনার করার কতটুকু এই অধিকার আছে কিংবা কতটুকু আপনার সাধ্য আছে? খেদমা মক্তব দিলে খেদমা মক্তবের কিন্তু চালু করতে হলে সেটার সিজেল মিজেল মানে যত ডকুমেন্ট লাগে, কফিল টফিল সহকারে সব কিছু কিন্তু একটা বৈধ লিগেল ডকুমেন্ট থাকতে। যাই হোক, আপনাদের আছে কিনা সেটা আমার জানার দরকার নেই, কিন্তু আমি আবার একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। অনেকে বলতে পারেন যে ভাই আপনার কি হিংসা হয়? ভাই আমার কিন্তু হিংসা হয় না, আমি কিন্তু সেই পরিপ্রেক্ষিতে কথা বলছি না। আমি বলছি গত পরশু দিন একটা ভাই আসছিল আমার কাছে জিয়ারা ভিসার তোলার জন্য। ওই বাড়ির কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি, আমি চাইলে কিন্তু ওই ভাইটাকে দিয়ে একটা ভিডিও মেক করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে $1 ইনকাম করতে পারতাম। কেন পারতাম? আমার পেজ বলেন, আমার ইউটিউব চ্যানেল বলেন, দুটি কিন্তু মনিটাইজেশন করা। তো আমি তো করি নাই। কী কারণে করি নাই? আমি তার কাছ থেকে শুনছি। একটা জিনিস কি, কাজ করতে গেলে ভুল বশতে অনেক কিছু মিস্টেক হয়ে যায়, এটা আমাদের মাধ্যমেও হয়। আমরাও অনেক সময় অনেক কাজ ক্যান্সেল করি, আমরাও অনেক সময় অনেক কাজ বাতিল করি, আমরাও অনেক কাজ অনেক সময় ঘুরাই। কী কারণে ঘুরাই? অনেক সময় সিস্টেমের কারণে হোক, বিভিন্ন সমস্যার কারণে হোক ঘুরে যায়। সর্বোপরি মিলিয়ে একটা কথাই বলতে চাই, আপনি যতটুকু পারবেন অতটুকুই ভার নেবেন। যতটুকু আপনি দেখেন একটি কাজ হয়তো আপনি নিজে না করে অন্য একজনকে দিয়ে করাচ্ছেন, উনি আবার একটা সৌদিকে দিয়ে করাচ্ছে, এই কাজটা কিন্তু ঘুরতেছে। ঘোরার কারণে দেখা যায় কি, যে একটা বিড়ম্বনার শিকার হয়। আর যে ভাইয়ের বিষয় নিয়ে কথাগুলো এসেছে, সেই ভাইও কিন্তু আমাকে একসময় ফোন দিয়ে অনেক জ্ঞান দিত, অনেক কথা বলতো। ইভেন আমার সাথে একদিন কথা কাটাকাটি হয়েছে, তার ভিতরেও আমাকে অনেক কথা দিয়ে খোঁচা মেরে কথা বলতো, কিন্তু আমি তাকে কিন্তু চাইলে এখন ফোন দিয়েও এই প্রুফ সহকারে বলতে পারি, কিন্তু বলি না কেন জানেন? মানবতা কিংবা সম্মানের সহিত। সর্বোপরি একটা কথাই বলতে চাই, আনাচে কানাচে যেখানেই অফিস দেন না কেন, এটা ভালো দিক। আপনি একটু অফিস দিলে আপনি বাংলাদেশি, আমাদের একজন অ্যাজ একজন বাংলাদেশি অসহায় প্রবাসী আপনার কাছে গেলে উপকৃত হবে, অপকৃত না, এতটুকুই আশা করি। যেটি আমি কিন্তু এই খেদমা মক্তব লাইনে প্রায় আজকে 4 বছরের অধিক সময় পার করেছি, ইয়া পার করতেছি এখনও বর্তমানে আলহামদুলিল্লাহ কাজ করতেছি। তবে আগের মতো কিন্তু অ্যাভারেজ কাজ নেই, এখন কিন্তু কাজ বেছে বেছে নেই, কারণ আগের মতো সময় হয় না। কাজ বেছে বেছে নিই, যেটা পারি সেটা নিই, যেটা পারি না মাস সালাম দিয়ে দিই। তো চেষ্টা করবেন মানুষকে ভালো কিছু দেওয়ার, এই প্রত্যাশা থাকবে। আর আমার কথা যদি কারো গায়ে লাগে আমার কিচ্ছু করার নেই, আমি প্রথম থেকেও এমন, আজও এমন, এইভাবেই বলে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।